রাইট now আমরা আসছি ট্রেনিং সেন্টারে। ট্রেনিং সেন্টারে আইসা শুনি যে শুরু হবে 9টা থেকে। এখন ঘড়িতে বাজে 7:49। এক ঘন্টা আমরা কি করবো? আর আমরা যে রাস্তায় আসছি এই রাস্তার মধ্যে গাড়ি চালানো শেখা হইতে দেখেন, কিন্তু এই যে চালাইতেছে যে এরা তো নতুন চালাইতেছে, হঠাৎ করে দেখলেন স্টিয়ারিং ঘুরে দিছে, আমাদের তো ভসকে দেবো। অলরাইট গাইস, সো ফাইনালি আমার ফিঙ্গারপ্রিন্ট হয়ে গেছে অ্যান্ড আমার সিগনেচার হয়ে গেছে। অ্যান্ড পিছে দেখেন কত লম্বা লাইন। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। So welcome to my another vlog. And guys, আজকে একটু চিল্লাচিল্লি কম করতেছি, কারণ এখন ঘড়িতে বাজে সকাল 6টা অ্যান্ড আমি ঘুম থেকে উঠছি ভোর 4টা বাজে। অ্যান্ড কী কারণে এত তাড়াতাড়ি উঠছি আপনারা তো থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকে আমি যাচ্ছি আমার ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা দিতে। অ্যান্ড ড্রাইভিং লাইসেন্সটা করে ফেলতেছি, কারণ ড্রাইভিং লাইসেন্সটা অনেক বেশি দরকার হয়। অনেক কথা আছে আপনাদের বলার, কিন্তু এখন আমার হাতে সময় একদমই নাই। আমাকে বলা হয়েছে 7টা বাজে সাইনবোর্ডে থাকতে, অ্যান্ড এখন আমি আছি বকশীবাজারে। আমার যাইতে কতক্ষণ সময় লাগবে don't know. And আম্মু আমার জন্য ওয়েট করতেছে, কারণ আমি বাইরে গেলেই আম্মু ঘুমাবে, তো এই কারণে এখন বাসা থেকে বের হব। অ্যান্ড সিদ্দিক আঙ্কেল নিচে এসে পড়ছে, সিদ্দিক আঙ্কেলকে কল দিয়ে দিছি। অ্যান্ড আমার সাথে কেউ যাইতেছে না, আজকে আমি আর সিদ্দিক আঙ্কেল যাইতেছি। সো হোপসো মজা হবে অ্যান্ড হোপসো আরে মজা কি হবে, আমি অনেক বেশি নার্ভাস আছি, কারণ ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা, জানি না কি পরীক্ষা না পরীক্ষা, আমার কোনো আইডিয়াই নেই, কোনো সেন্সই নাই। কারণ স্বাভাবিক প্রথম প্রথম তো কারোই সেন্স থাকে না, অ্যান্ড সবার লাইফে এই পরীক্ষা এক বা দুইবারই হয়। তো এখন বাসা থেকে বের হবো অ্যান্ড জানি না কি কি বলতেছে না বলতেছে, ঘুমে আবল তাবল বলতেছি, কারণ চোখে অনেক ঘুম। মাত্র 2 ঘন্টা ঘুমাইছি, 2 ঘন্টার পরে যে খাটের মধ্যে আমি এ ও করতে গেছি, কিন্তু আমার আর ঘুম আসতেছে না। বুঝলাম না কেন ঘুম আসে নাই, মাত্র 2 ঘন্টা ঘুমাইছি। এখন বের হয়ে যেতে হবে, সিদ্দিক আঙ্কেল ফোন দিতেছে 6টা বাজে। সো গাড়িতে যাই, সিদ্দিক আঙ্কেলের সাথে দেখা করি অ্যান্ড তারপর বাকি কথা আপনাদেরকে বলতেছি। অ্যান্ড আম্মু, আমি যদি এখন না বের হই, আম্মু বলবো যে তুই থাক, তুই গেট লাগায় যাইস, আমি ঘুমাইতে যাই। কারণ স্বাভাবিক আমি আম্মুর ঘুম নষ্ট করে দিছি। অ্যান্ড এই যে কথা বলতেছি, এই রুমে পাপা ঘুমাইতেছে, পাপারও ঘুম নষ্ট করে দিছি। সো বাসা থেকে বের হই, keep watching, let's go. And nervous লাগতেছে, আল্লাহ জানে পাস করি না ফেল করি ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা, অ্যান্ড ড্রাইভিং লাইসেন্সটা অনেক বেশি দরকার। সো let's go, গাড়িতে যাই। Bye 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 bye. Alright guys, so লিফটে চলে আসছি। ও সরি সরি, তো আমি আমার হুডি চেঞ্জ করে ফেলছি। ভাই এত পরিমাণ গরম লাগতেছে, নভেম্বরের আজকে 12 তারিখ, কিন্তু এখনো শীত আসে নাই, জানি না কবে শীত আসবে। সো এই কারণে শার্ট পরে নিছি। সো নিচে যাই অ্যান্ড ভাই নার্ভাস লাগতেছে কি না কি পরীক্ষা হয়। তো আমার হাতে আছে আমার লার্নার, সো গাড়িতে যাই, কিপ ওয়াচিং। এনার্জি একটু লো আছে, লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন অ্যান্ড কমেন্টে বলেন আরে ভাই এগুলো কোনো পরীক্ষা হলো, ফাটাই দিবেন পরীক্ষায়।
আসসালামু আলাইকুম uncle.
আসসালামু আলাইকুম।
Alright guys, so finally আমি আসছি গাড়িতে and আমার সাথে আছে সিদ্দিক আঙ্কেল। আঙ্কেল ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এন্ড
শুক্র আলহামদুলিল্লাহ। কুম বিসমিল্লাহ 99 1,24,000 পয়গাম্বর শাপলা আড়াই লতির মা মা ফাতেমা নবী কুম।
সিদ্দিক আঙ্কেল আমি কালকে রাতে 9টা বাজে ফোন দিয়েছি যে আঙ্কেল 5:30 বাজে এসে পড়েন। এন্ড আঙ্কেল ঠিক আমি যেই টাইম বলছি 5:30টায় আঙ্কেল এসে পড়ছে, আঙ্কেলকে ধন্যবাদ। এন্ড এখন যাইতেছি আমরা সাইনবোর্ডের ওদিকে। তো আমাকে বলছে 7টা বাজে থাকতে, এখন বাজে 6টা 9। এন্ড ভাই জীবনে প্রথমবার এত সকালবেলা গাড়ি নিয়ে বের হয়েছে। এখন লাগতেছে কি সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু মাত্র সকাল হইতেছে। এমন লাগতেছে যে সন্ধ্যা হয়ে গেছে, একটু পর মাগরিবের আজান, কিন্তু আসলে মাত্র সকাল হইতেছে, মাত্র সকাল। এন্ড ভাই ঘুমে অন্যরকম লাগতেছে, কিন্তু একটু পরে পরীক্ষা আমার। এন্ড জানি না লাইসেন্সের পরীক্ষা কিরকম হয়, কিন্তু এই ড্রাইভিং লাইসেন্সটা আমার এত পরিমাণ দরকার আছিল, কারণ আমি প্রায় পাপার হোন্ডা নিয়ে বের হয়ে যাই, টুংটাং বের হয়ে যাই। এন্ড এত পরিমাণ মামলা দিছি আমি, এই মামলা দিতে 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 আমার পকেটে যে টাকা থাকে ওইটাই মামলায় চলে যায়, যখনই টাকা পাই ওইটাই মামলায় চলে যায়। ঈদের মধ্যে যে সালামি পাইছে ওই সালামি পর্যন্ত আমার মামলা দিতে চলে গেছে। তো এই কারণে আমি বলছি যে ভাই এত মামলা দিতে দিতে আর পারতেছি না, একটা লাইসেন্স দরকারই আছে, এই কারণেই যাইতেছি লাইসেন্সটা করতে। লাইসেন্স এমনি দরকার হয়। তো সিদ্দিক আঙ্কেল, আপনি লাইসেন্স বানাইছেন কত বছর আগে আপনার?
জি, আমি পাইছি 89।
89-তে?
হ্যাঁ।
না না, সোজা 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 সোজা, ওটা তো পদ্মা সেতু রাস্তা গেছে, আমরা যাবো সোজা, এটা তো পদ্মা সেতু গেছে মাওয়ার রাস্তা। তো 89-তে বানাইছেন?
জি।
আপনার কি পরীক্ষা দিতে হয়েছে?
হ্যাঁ, পরীক্ষা পরীক্ষা আইনটা বলেছি গাড়ি ঠিকঠাক, ওটা করছি, এবার প্যাকেটটা রেখে দিতে হবে, আবার ব্যাক করছি।
কি পরীক্ষাটা?
আর তো হোন্ডা দেখুন
তো সিদ্দিক আঙ্কেল নিশ্চয় হলো গাড়ির লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স, আর আমারটা হইতেছে হলো রাইডিং মানে বাইকের লাইসেন্স।
ঠিকঠাক।
তো জানি না কি পরীক্ষা হয় না হয়, কিন্তু শুনলাম যে সহজই হয়। এন্ড আশেপাশে যারা পরীক্ষা দেয় আমার সাথে ওরা নাকি হেল্প করে। এন্ড সবাই আমার থেকে সিনিয়র সিনিয়র হবে, আমার সমবয়সী হবে। কিন্তু এখন যে ওয়েদারটা লাগতেছে, মানে আমি একটু গ্লাসটা খুলে দেখাই, জোস একটা ওয়েদার, জোস একটা এনভায়রনমেন্ট। এমন লাগতেছে কি যে মাত্র সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু সকালবেলা যে একটা শান্তির বাতাস থাকে, এই বাতাসটা যে আরামদায়ক লাগে। তো একটু পরে কথা বলতেছি আপনাদের সাথে, কারণ সামনে টোল এসে পড়ছে, টোলটা পার করি। এন্ড এখন আমার গুগল ম্যাপে ঘাটাঘাটি করতে হবে, কারণ সাইনবোর্ড তো যাবো, কিন্তু সাইনবোর্ড যাওয়ার পর কই যাইতে হবে এটা জানি না, তো এটা গুগল ম্যাপে দেখতে হবে। তো একটু পরে দেখা হচ্ছে, কিপ ওয়াচিং।
আছো তুমি আমার কল্পনাতে, কবে পাবো তোমায় বুকের মাঝে। স্বপ্ন দেখি আমি প্রতি রাতে, দেখা হবে তোমার সাথে কবে। তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, ও হাত বাড়ালেই দিয়ে দেব সব কিছু, তুমি চাইলেই ছুটে যাব।
Alright guys, so finally আমার ফিঙ্গারপ্রিন্ট হয়ে গেছে এন্ড আমার সিগনেচার হয়ে গেছে। এন্ড পিছে দেখেন কত লম্বা লাইন, এই লম্বা লাইন সবাই একদম 200 লাইনের ভিড় হয়ে যাবে। এই কারণে এত তাড়াতাড়ি আমার আসতে বলছে। এন্ড ভালো হয়েছে ভাই তাড়াতাড়ি আসছে, নাইলে এত মানুষের ভিড়ে আমি তো হারাই যেতাম। তো এখন যাব ট্রেনিং সেন্টারে, so let's go. Alright guys, so right now আমাদের ফিঙ্গারপ্রিন্ট হয়ে গেছে, মানে বায়ো ইনফরমেটিভ এইরকম কোন একটা পরীক্ষা ছিল, এটা হয়ে গেছে। এন্ড সিদ্দিক আঙ্কেল এদিকেই বসে ছিল। এন্ড রাইট now আমরা আসছি ট্রেনিং সেন্টারে। ট্রেনিং সেন্টারে এসে শুনি যে শুরু হবে 9টা থেকে, এখন ঘড়িতে বাজে 7:49। এক ঘন্টা আমরা কি করবো? আর আমরা যে রাস্তায় আসছি এই রাস্তার মধ্যে গাড়ি চালানো শেখা হইতে দেখেন, এইসব ব্র্যাকেট দিয়ে যায়, এইসব ব্র্যাকেট দিয়ে ওরা গাড়ি চালান শিখতেছে। এন্ড আমি সিদ্দিক আঙ্কেলের বলতেছি যে আঙ্কেল একটু দেখা দেখা চালান। সিদ্দিক আঙ্কেল তো ভালো মতন চালাবো, কিন্তু এই যে চালাইতেছে যে এরা তো নতুন চালাইতেছে, হঠাৎ করে দেখলেন স্টিয়ারিং ঘুরে দিছে, আমাদের তো ভসকে দেবো। এই কারণে আমরা এদিক থেকে বের হয়ে যেতেছি, কারণ সকাল সকাল চাই না ড্যাম ডুম খেয়ে যেতে। এখন আমরা খুঁজতেছি যে নাস্তা খাবো আমরা, তো কোন একটা হোটেল টোটেল, ও আপনার তো থামায়ও দিয়েছেন হোটেল দেখায়। এদিকে আমরা একটা হোটেল পেয়ে গেছি, এদিকে খাইবেন, এদিকে খাইবেন, পরিবেশ তো ভালো লাগে না। তোরা একটু সামনে দেই না, এই পাশের রাস্তা আমি একটা দেখছিলাম। সেই দিকে গেল ক্ষুদা লাগছে, আমারও ক্ষুদা লাগছে। আর 1 ঘন্টা আছে পরীক্ষার, তো এই কারণে ভাবলাম যে খাওয়া দাওয়া করে নেই। খাওয়া দাওয়া করার পরে আমার পরীক্ষা আছে ভাইবা, তারপর আছে মৌখিক, ও মৌখিক ভাইবা একই, ভাইবা পরীক্ষা আছে, তারপর রিটার্ন পরীক্ষা আছে, তারপর চালায় দেখাইতে হবে। এই চালায় দেখানোটা একটু টাফ, কারণ এই জিগজ্যাগ রাস্তা দিয়ে যাইতে হয়। কিন্তু ওই যে আঙ্কেল আরেকটা লাগাই দেবো, কিন্তু এটা এই যাইতেছে, এই যাইতেছে, আহারে নতুন নতুন শিখতেছে, হঠাৎ করে যদি বসকায় দেয়। আর আমিও ভাবতেছি যে গাড়ি চালানো শিখবো কয়েকদিন পরে। এন্ড ওই সামনে দেখছিলাম একটা হোটেল, ওই হোটেলে থামেন চলুন। এই যে এই রাস্তায় দেখছিলাম, চালিয়ে দেখেন না কোন একটা জায়গায় তো পাই যে মুখা। সকাল সকাল কি কেউ কি এরা পরোটা খায় না, এরা কি কেউ নাস্তা মাস্তা খায় না?
যখন আপনার পরীক্ষার প্রশ্ন দিব, এই প্রশ্নটা যদি আসে তাহলে উত্তর দেওয়া কি সহজ হবে না কঠিন হবে? সহজ হবে না? এই বাধ্যতামূলক দুই প্রকার। বাধ্যতামূলক কয় প্রকার? একটা হচ্ছে হ্যাঁ, একটা হচ্ছে হ্যাঁ বাচক এবং না বাচক। বাধ্যতামূলক চালককে অবশ্যই মানতে হবে, অবশ্যই করতে হবে। পাস। আর যদি উত্তর না দিতে পারেন, কি বাজানো? গাড়ি দিকে হরেন আছে? হরেন বাজানো, হরেন বাজানো। বাধ্যতামূলক হর্ন বাজাতে হবে, কোথায়? হর্নটা এরকম হয়নি, ওই দেশের মানুষ হর্ন বলে সতর্কতা, এগুলো না মানলে কি হবে?
একটা গেছে, গেছে গা, গেছে। ও হাত। Alright guys, so finally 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 আমার লাইসেন্সের পরীক্ষা হয়ে গেছে। আর ভাই এত পরিমাণ প্যারা গেছে, আর আজকে এত পরিমাণ গরম। আমি যখন ইন্ট্রো দিছি তখন আমি হুডি পরে ছিলাম, আল্লাহ বাঁচাইছে যে আমি হুডি পরে বেরোই নাই, শার্ট পরে বেরোইছি। বাইরে দেখেন কি ডগ কিলার গরম, পুরা ডগ কিলার গরম বাইরে। ভালো হয়েছে যে শার্ট পরে বেরিয়েছি। এন্ড সিদ্দিক আঙ্কেল দোয়া করতেছিল যাতে আমি পরীক্ষায় পাশ করি। এন্ড পরীক্ষাটা মানে কেমন যেন একটা পরীক্ষা হয়েছে। প্রথমে আমরা রিটার্ন পরীক্ষা দিতে গেছি, রিটার্ন পরীক্ষার মধ্যে 2 ঘন্টা আমাদের লেকচার দিছে যে কেমনে গাড়ি চালাবেন, নিজের সেফটি নিয়ে, এটা যদিও দরকার। তারপরে 10 মিনিটের পরীক্ষা হলো, 10 মিনিটের পরীক্ষার পরে আমাদের 1 ঘন্টা বসে রাখছে। 1 ঘন্টা বসানোর পরে আমাদের মৌখিক পরীক্ষা হয়েছে, ভাইবা পরীক্ষা হয়েছে। আর এই ট্রাক আলা মামারা যেই পরিমাণ সাউন্ড করে, তো ভাইবা পরীক্ষা হলো। ভাইবা পরীক্ষার পরে আবার 1 ঘন্টা বসেছিলাম। তারপর হোন্ডা চালায় দেখেছি এরকম তিরিং বিরিং রাস্তা দিয়ে। ভাই এই তিরিং বিরিং রাস্তা, এটা কোনো লজিক আছে? মনে করেন আপনারা রাস্তার মধ্যে হোন্ডা চালাইতেছেন, আপনারা কি এরকম তিরিং বিরিং রাস্তা দেখবেন? এদিকে বলতেছিল পা ফেলতে পারবো না, এটা কোনো লজিক আছে? বাইরে রাস্তার মধ্যে হোন্ডা চালাইতেছে, আমি তো পা একটু ফেলুমি, আমার সামনে যদি গাড়ি ঘোড়া থাকে স্বাভাবিক, কিন্তু এদিকে দেশে পা ফেলতে পারবে না। কিন্তু আপনাদের ভাই তো একটু প্রো ড্রাইভার, প্রো চালক, আমি তো চকবাজারের রাস্তায়, আমার এলাকার রাস্তায় তিরিং বিরিং করে চালাই, এই কারণে আমি প্রথমবারে বাইরে গেছি, আমি একদম তিরিং বিরিং রাস্তা দিয়ে একবারে বেরিয়ে গেছি। তারপর আমি সিদ্দিক আঙ্কেলে ফোন দিছি যে আঙ্কেল আসে না, আর ভালো লাগতেছে না, বাসায় চলে যাই। সো এখন বাসায় চলে যাইতেছি। তো সিদ্দিক আঙ্কেল, আপনার জীবনে আপনি কয়টা মামলা খাইছেন?
হ্যাঁ বলেন।
না, মামলা খাই না।
কোনো মামলা খান নাই লাইসেন্সের বা কোনো বাহানা টাহানা দিয়া?
না না, বাহানা দিছি তো মামলা খাই নাই।
সিদ্দিক আঙ্কেল কিন্তু চালু আছে। সিদ্দিক আঙ্কেল যে বাহানা দেয়, সিদ্দিক আঙ্কেল একটা কাহিনী শোনাইলো, ওনার 20 বছর আগের কাহিনী। এন্ড এটাও দেখছিল উনি একবার বসে ছিল, সার্জেন আসছে, ওনার কাছে লাইসেন্স নাই। সার্জেন জিজ্ঞেস করছে যে আপনার লাইসেন্স কই? সিদ্দিক আঙ্কেল বলে ভাই স্যার, না না স্যার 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 নাকি ভাই, ভাই আমার খুব জ্বর, মাথায় দিয়ে দেন ভাই খুব জ্বর।
বাই বাই।
আঙ্কেল আপনার ঘটনা, আমারটা হইতাছে না। কন্যা কন্যা, আরে 20 বছর ঘটনা।
না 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 গাইস,
এখন সিদ্দিক আঙ্কেল ডরাইতেছে যে এটা যদি আবার পুলিশ নতুন করে কেস ওপেন করে দেয় যে এই বেটা আমারে ডস দিছে, এই বেটারে ধরতে হইব। আরে সিদ্দিক আঙ্কেল আর কি দেখছে, ভাই অনেক জ্বর, আমার ভাল লাগতেছে না, মাথায় দিয়ে দেন। পরে পুলিশ বলছে ও আচ্ছা আপনার জ্বর, আচ্ছা জানগা জানগা জানগা। এইরকম এর আরো 100টা কাহিনী আছে। আমরা যখন আসতেছিলাম বাসা থেকে এদিকে পরীক্ষা দিতে, তখন তো ক্যামেরা অফ ছিল। সিদ্দিক আঙ্কেল ওনার লাইফের এত এত কাহিনী শোনাইছে, তখন তো আমি বুঝে গেছি যে সিদ্দিক আঙ্কেল তো চালু আছে। আর এই যে এই যে এই যে এই যে এইগুলারে দেখে না, এগুলারে দেখে না পুলিশরা, এগুলারে দেখে না, আরে যেমনে চালায় পাগলের মতন। ভাল লাগতেছে না, বাসায় চলে যাই। খুবই আবল তাবল কথা বলতেছি, মাথা প্রচন্ড ব্যথা করতেছে, কারণ ওই যে প্র্যাকটিক্যাল পরীক্ষার আগে অনেকক্ষণ রোদের মধ্যে দাঁড়ায় ছিলাম, এই কারণে মাইগ্রেনের ব্যথা করতেছে। তো বাসায় যাই, খাওয়া দাওয়া করি, গোসল করি, তারপর একটা ঘুম দেয়, তারপর কথা হচ্ছে সিদ্দিক আঙ্কেলের দেখবে না, কিন্তু সিদ্দিক আঙ্কেল একটা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তো সিদ্দিক আঙ্কেল আরেকটা ব্লগে দেখবেন, আঙ্কেল বাই বাই দিয়ে দেন।
Bye bye.
Siddique আঙ্কেলের সাথে কথা কম বলে, উনি গাড়ি চালাইতেছে, এন্ড গাড়ি চালানোর সময় কথা বলা ঠিক না, কারণ এটা আমি মাত্র লেকচার শুনছি, 2 ঘন্টা লেকচার শুনছি যে গাড়ি চালানোর সময়, বাইক চালানোর সময় কেউ কোনো কথা বলবেন না, এদিক ওদিক তাকাবেন না, ফোকাস রাখবেন। এই কারণে আমি আর লেকচার নিতে পারতেছি না। দেখা হচ্ছে বাসার মধ্যে, কিপ ওয়াচিং এন্ড একটা লাইক করে দেন। এন্ড বাসায় যাওয়ার পরে এই ড্রাইভিং লাইসেন্সের যে পুরো পরীক্ষাটা আছে এটা সম্পর্কে আপনাদের বলতেছি, কিপ ওয়াচিং, একটা লাইক করে দেন। Let's go. So guys finally বাসায় আসছি। বাসায় আসার পর অনেক বেশি টায়ার্ড ছিলাম, এই কারণে ঘুমায় যাই। এন্ড ঘুম থেকে ওঠার পরে এন্ডিংটা দিতেছি। সো এই ভ্লগটা সবার জন্য ছিল না, এই ভ্লগটা একটু ইনফরমেটিভ ভ্লগ ছিল, কারণ অনেকে ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা নিয়ে অনেক চিন্তা থাকেন এন্ড অনেকে ভবিষ্যতে ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা দিবেন, তো আপনাদের যাতে একটু সুবিধা হয় এই কারণে ভাবলাম যে একটা ভ্লগের মধ্যে সবকিছু কভার করে। কারণ এই ড্রাইভিং টেস্টের পরীক্ষার জন্য যখন আপনারা ইউটিউবে সার্চ করবেন তখন দেখবেন যে এই জিগজ্যাকের যে প্র্যাকটিক্যাল পরীক্ষা সেটার জন্য আলাদা একটা ভিডিও আছে, ভাইবার জন্য একটা আলাদা ভিডিও আছে, রিটার্ন পরীক্ষার জন্য আলাদা একটা ভিডিও আছে, ফিঙ্গারপ্রিন্ট বা বায়ো ইনফরমেটিক্সের জন্য আলাদা একটা ভিডিও আছে। এই কারণে আমি ভাবলাম যে এতগুলো ভিডিও না দেখার থেকে ভালো যে একটা ভিডিওতে আপনারা সব কিছু দেখেন। সো I hope so এই ভ্লগ থেকে আপনারা অনেক কিছু জানতে পারছেন। অ্যান্ড অ্যাকচুয়ালি কি এই ড্রাইভিং লাইসেন্স পরীক্ষাটা অত আহামরি কিছু না। যখন আপনাদের রিটার্ন পরীক্ষা হবে, রিটার্ন পরীক্ষার আগে 2 ঘন্টা আপনাদের ক্লাস করতে হবে। 2 ঘন্টা আলাদা আলাদা মানুষজন আপনাদের লেকচার দিবে, ওই লেকচারে যেই যেই কথা বলবে আপনারা জাস্ট একটু মনোযোগ দিয়ে শুনবেন, ওইটাই দেখবেন যে কোয়েশ্চেনে আসছে। 20 মার্কের কোয়েশ্চেন থেকে 20-এর মধ্যে আপনার 14 পাইতে হবে, 14 পাইলে আপনি পাশ করবেন। অ্যান্ড তারপর হলো মৌখিক পরীক্ষা। আপনারা দেখছেন যে আমার বেঞ্চের মধ্যে একটা চিহ্ন ছিল যেখানে ট্রাফিক রুলস ছিল, ট্রাফিকের চিহ্ন ছিল। অ্যান্ড প্রত্যেকটা চিহ্নর নিচে কিন্তু লেখা ছিল যে এটা মানে কি বোঝায়, এটা মানে কি। অ্যান্ড এদিক থেকে আপনাদেরকে মৌখিক পরীক্ষা জিজ্ঞেস করা হবে। একদম ইজি ইজি যেগুলো আছে, যেগুলো আমাদের রাস্তায় চলতে ফিরতে সবচেয়ে বেশি চোখে পড়ে, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ওগুলোই দেখবেন যে আপনাদেরকে ভাইভাতে জিজ্ঞেস করছে। সো এটা হামরি কিছু না, কঠিন হইতেছিল ওই যে জিগজ্যাগ রাস্তাটা, মানে প্র্যাকটিক্যাল পরীক্ষা। প্র্যাকটিক্যাল পরীক্ষার মধ্যে তারা যে বাইকটা দেয়, এই বাইকের জন্য কিন্তু আপনাকে 300 টাকা দিতে হবে। কারণ আপনি যখন ট্রেনিং সেন্টারে যাবেন, ট্রেনিং সেন্টারে গেলে 300 টাকা দিয়ে আপনার এন্ট্রি নিতে হবে। এন্ট্রি নেওয়ার পরে ওদিকে আপনাদের হাজিরা খাতার মধ্যে সিগনেচার করার পরে আপনাদের প্রথমে রিটার্ন পরীক্ষা হবে, রিটার্নের পরে ভাইবা পরীক্ষা হবে, অ্যান্ড তারপর প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে। অ্যান্ড প্র্যাকটিক্যাল পরীক্ষার মধ্যে ওরা যে বাইকটা চালাইতে দেয়, এই বাইকটা প্রত্যেক দিন 200-300 মানুষ চালায় অ্যান্ড একইভাবে চালায়। এই কারণে এই বাইকটার অবস্থা এত পরিমাণে বাজে, এত পরিমাণে খারাপ, যেটা বলার বাইরে। আপনাদের যদি এক্সপিরিয়েন্স না থাকে তাইলে এটা আপনাদের একটু কঠিন হবে, আপনারা প্রথমে ফেল করতে পারেন। কারণ বর্তমানে কিন্তু আমরা সব স্পোর্টস বাইকের গিয়ারগুলোই শিখি, যেগুলোর গিয়ার একদম সব সামনে হয়, কিন্তু এইটা হইতেছে হলো পুরান আমলের বাইক যেটার গিয়ার আগে পিছে। অ্যান্ড এই বাইকের অবস্থা এত পরিমাণে খারাপ, মানে বোঝাই যায় যে এই বাইকটা মেনটেন্যান্স করা হয় না। অ্যান্ড স্বাভাবিক প্রতিদিন 200-300 জন মানুষ চালাইতেছে বা আরও বেশিও চালাইতে পারে। সো এই বাইকটা চালায় প্র্যাকটিক্যাল পরীক্ষা দেওয়া এটা মানে একটা মুক্তিযুদ্ধের সমান। সো এই পরীক্ষাটার মধ্যে আপনাদের ভাই পাস করছে অ্যান্ড আমি আশা করি আপনারাও পাস করবেন। সো that's it guys, এটাই ছিল আজকের ভ্লগে। অ্যান্ড ভ্লগটা যখন আপনারা দেখতেছেন তখন হইতেছে আমার বার্থডে, মানে মঙ্গলবার আপনারা দেখতেছেন। অ্যান্ড মঙ্গলবারে কিন্তু আমার জন্মদিন, আমার জন্মদিনের দিন আপনারা এই ভ্লগটা দেখতেছেন। সো যারা যারা এই ভ্লগটা দেখতেছেন তাড়াতাড়ি কমেন্ট করেন হ্যাপি বার্থডে শাফিন ভাই, হ্যাপি বার্থডে শাফিন ভাই, হ্যাপি বার্থডে শাফিন ভাই। অ্যান্ড এই ভ্লগের পরে এরপরে নেক্সটে যে ভ্লগটা আসতেছে, এই ভ্লগটা আমার কলিজার টুকরা ভ্লগ। কারণ নেক্সট ভ্লগ যেটা হচ্ছে সেটা হচ্ছে আমার একদম বুকের এই জায়গার ভ্লগ। কারণ আমি আমার ড্রিম বাইক, আমি আমার স্বপ্নের বাইক দেখতে যাব অ্যান্ড ওইটা নিয়ে একটা ভ্লগ করব। অ্যান্ড আরও আলাদা আলাদা সারপ্রাইজ আছে, ওই ভ্লগটা দেখতে হলে সাবস্ক্রাইব করেন, লাইক করেন। অ্যান্ড দেখা হচ্ছে থার্সডে নাইট হরর উইথ শাফিনের সাথে, কারণ মঙ্গলবারের পরে কিন্তু বৃহস্পতিবার। অ্যান্ড আমার ড্রিম বাইকের ভ্লগ আসবে শনিবারে। সো সবাই কমেন্ট করেন হ্যাপি বার্থডে শাফিন ভাই। আমি একটু ঘুমাই কারণ অনেক বেশি টায়ার্ড লাগতেছে। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তত পর্যন্ত আল্লাহ হাফেজ, have fun, peace, tata, love you. Sorry ঘুমাই না, খাওয়া দাওয়া করি, ঘুমাইছি তো এখন খাওয়া দাওয়া করবো, হালকা একটু ন্যাপ নিবো, ন্যাপ নেওয়ার পরে আমাদের থার্সডে নাইট হররের একটা ভিডিও শ্যুট করবো। সো দেখা হচ্ছে থার্সডে নাইটে, তত পর্যন্ত আল্লাহ হাফেজ, have fun, peace, tata, love you. And birthday ব্লগের জন্য ওয়েট করেন, খুবই জোস একটা ব্লগ আসতেছে। Bye bye.